অনুপ্রেরণার আরেক নাম thoughts of Bellal ভাই। আসলে কি সে আমাদের অনুপ্রেরণা? তাকে দেখে আমরা কি শিখছি? থটস অফ বেল্লালকে দেখে জাতি কি শিখবে? আজকে জাতিকে সে কি উপহার দিচ্ছে? সে তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে, এইটাই জাতিকে দেখাবে? এইটাই জাতিকে শেখাবে? নাকি কোরআন হাদিস নিয়ে সে কতটুকু চর্চা করেছে, কোরআন হাদিসের কতটুকু জ্ঞান তার মধ্যে আছে, এটাই জাতিকে দেখাবে? সে কি করে অনুপ্রেরণার আরেক নাম বেল্লাল ভাই হয়? যদি এরকম বলতো যে অনুপ্রেরণা আরেক নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তার কথার সঙ্গে আমি একমত হতাম। আমাদের অনুপ্রেরণা, অনুকরণ, অনুসরণ একমাত্র আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে মতে হতে হবে। আজকে আমরা তার দিকে অনুসরণ না করে, তাকে অনুসরণ অনুকরণ না করে, তার দেখানো পথ মত দিশা না নিয়ে আমরা ছুটে চলেছি অনুপ্রেরণা আরেক নাম থটস অফ বেল্লাল ভাই। আসলে এই থটস অফ বেল্লাল ভাই তিনি কতটুকু আমাদের জন্য অনুপ্রেরণা, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে সামান্য কিছু কথা বলবো। একটা কথা খুব ভালোভাবে খেয়াল করবেন যে একজন মানুষ, দুনিয়ার সাধারণ মানুষ কোনো মুমিনদের অনুপ্রেরণা হতে পারে না। একজন মুমিন মুসলমানের অনুপ্রেরণা হলে একজনই হতে পারে, তিনি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে যদি আমরা অনুপ্রেরণা বলি, কারণ এই জন্য তাকে অনুপ্রেরণা বলবো যে তার যেই বাণী, তার যে হাদিস, এই হাদিসগুলি যদি আমরা মেনে চলি তাহলেই কিন্তু আমাদের কবরের জিন্দেগি সুন্দর হবে। তার কথা যদি আমরা মেনে চলি, অবশ্যই কিন্তু আখেরাতের জীবন জিন্দেগি আমাদের সুন্দর হবে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি আমরা মেনে চলি, কবরের যে প্রশ্ন, প্রশ্নের যে বাধা সম্মুখীন, এটা থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনি, তাহলেই কিন্তু আমরা মিজানের পাল্লায় কিন্তু আমাদের ওজনগুলি ভারী হতে থাকবে। যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনি, তাহলে কিন্তু অবশ্যই আমরা পুলসিরাত সুন্দরভাবে পার হতে পারবো। কিন্তু পক্ষান্তরে আমাদের যদি অনুপ্রেরণা থটস অফ বেল্লাল ভাই হয়, তাহলে কিন্তু আমাদের ওই দিন পার হওয়ার মতো কোনো ওয়ে থাকবে না, আমরা কিন্তু ওই দিন পার হতে পারবো না। সম্মানিত দিনী ভাইরা, এখনো সময় আছে, আপনারা এই থটস অফ বেল্লাল ভাইকে অনুকরণ অনুসরণ করার প্রয়োজন নাই। তিনি কত টাকা ইনকাম করলো, তিনি দুনিয়াকে কোথায় পেল, দুনিয়া তাকে কোথায় নিয়ে গেল, এই দিকে যদি আপনি খেয়াল করেন, এই দিকে যদি আপনি লক্ষ্য রাখেন, তাহলে কিন্তু আপনি ওই পরলৌকিক জীবনে আপনার সফলতা কিন্তু আপনি খুঁজে পাবেন না।
আপনার সফলতা কিন্তু এখানে নাই, আপনার সফলতা কিন্তু এই থটস অফ বেল্লাল ভাই নয়। একজন মুমিনের সফলতা হলো জান্নাত, সুতরাং জান্নাত লাভে আমাদেরকে কাজ করতে হবে। একজন মুমিনের সফলতা হলো জান্নাতের মধ্যে আল্লাহর সঙ্গে দেখা করা। একজন মুমিনের সফলতা হলো যে আমরা কবরের মধ্যে বিশ্বনবীর ছবি, বিশ্বনবীর ফটো এনে আমাদেরকে দেখানো হবে। যদি আমরা সেই বিশ্বনবীজির ফটো এবং ছবি আমরা দেখে আমরা যদি ওই দিন চিনতে পারি, যদি বলতে পারি হ্যাঁ এটাই তো আমাদের রসুল, যার কথা সারা জীবন আমরা বলেছি, যার কথায় আমরা কোনোদিন পিছপায় হয় নাই। দুনিয়াতে এত বাধা, এত বিপত্তি, এত অন্যায়ের স্টিম রোলার চালানো হয়েছে আমাদের বুকের উপর দিয়ে, তথাপিও আমরা ইসলাম থেকে সরে যাই নাই। এই তো সেই ব্যক্তি যার কথা শুনে আমরা এই দলের মধ্যে এসেছি, যাকে পাবো বলে যাকে অনুসরণ করেছি, এরই তো আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবেই সে আপনার জীবন জিন্দিগি সুন্দর হবে, তবেই আপনার অনুপ্রেরণার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে। কিন্তু মুসলমান, আমরা একটা কথা বলতে একটু লজ্জাই হয় যে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেল্লাল ভাই। আসলে একজন মানুষ, একজন সাধারণ মানুষ, একজন জেনারেল শিক্ষিত মানুষ, কোনো আলেমদের তো অনুপ্রেরণার নাম হতে পারে না। এটা এখন বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমরা যতটুকু জানতে পেরেছি, যতটুকু দেখতে পেরেছি যে এইটা নিয়ে আসলে খুবই ট্রল হচ্ছে। Mobile, Facebook, YouTube, Twitter, Instagram, বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু এই বিষয়টা নিয়েই আসলে খুবই ট্রল হচ্ছে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আর বেশি কিছু বলবো না, এতটুকুই বলে আমি শেষ করতে চাচ্ছি। কারণ এই কথাগুলি যদি আপনারা শোনেন, এই কথাগুলি যদি আপনারা বোঝেন, তাহলে আমার মনে হয় এই এতটুকু কথাগুলি আপনাদের জীবন জিন্দেগি পরিবর্তন আসতে পারে। সুতরাং আপনার জীবন জিন্দেগি পরিবর্তন যাতে আসে এমন লক্ষ্যে ভিডিওটি দেখবেন, সম্পূর্ণরূপে দেখে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেল্লাল ভাই না হয়। এই কথাগুলি বলে আমি আপনাদের সামনে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।